সরকার বলেছে যে যারা কোটা আন্দোলনের পক্ষে তারা হচ্ছে রাজাকারের বাচ্চা। So you what's up guys, welcome back to my YouTube channel and Facebook page. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ট্রাভেলিং ভিডিও নিয়ে চলে আসলাম, লক্ষ্মীপুর টু ঢাকা, ঠিক আছে? সো ভিউটা তো দেখতে পাচ্ছ গাইস, পুরো এক সুন্দরবনের মতো অবস্থা। ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা, এখানে অনেক সুন্দর ভিউ আছে। ভাই আমরা বাইরে দিয়ে চলি, লোকাল লেনে চলি, কেননা আমাদের বাইকে একটু প্রবলেম কাজ করাইছিলাম অ্যান্ড that's why বাইকের পিস্টন টিস্টন সব নতুন, তো বাইক জোরে স্পিডে উঠাতে পারবো না। কজ সেটা মেইন কথা বলতে চাচ্ছিলাম কোটা নিয়ে। কোটা আন্দোলন নিয়ে আসলে আমাদের দেশে যে একটা অবস্থা শুরু হয়েছে, ছাত্রছাত্রী আসলে কোটা আন্দোলনের বিষয়টা আসলে সরকার ভেবে দেখা উচিত। কজ মেধাবীরা চান্স পায় না। দেখা গেলো যারা কিছু আছে পড়াশোনা জানে না, মূর্খ, মানে মূর্খ বলতে মানে পড়াশোনা জানে না কিছু না, তাও তারা সরকারি চাকরি পেয়ে যাচ্ছে। আর যারা মেধাবী অনার্স মাস্টার্স কমপ্লিট করতেছে তারাও সরকারি চাকরির জন্য বসে রয়েছে, বাট তাদের চাকরি তো দূরে থাক, তারা পিওনো পোস্টও পাইতেছে না, মানে এমন একটা অবস্থা দেশে। তো সব মিলিয়ে মানে আমার মনে হয় যে সরকার সব বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। যদি সরকার বলেছে যে যারা কোটা আন্দোলনের পক্ষে তারা হচ্ছে রাজাকারের বাচ্চা, এটা কোনো আসলে সঠিক মানে হয় না। কোটা আন্দোলন করলেই যে রাজাকারের বাচ্চা হবে এমন তো কোনো কথা নেই, কারণ মেধাবীরা তো করতেই পারে তাদের এসব বিষয়ে আন্দোলন। আমরা কি বলবো যে ফ্যামিলি সহ এখানে বসে রয়েছে, ভাই তুই কয়জনে নিবি? একজনে নিতে পারবি, পাঁচ ছয়জনে তো আর নিতে পারবি না। যাই হোক, আমরা অলরেডি দাউদকান্দি ফিলিং স্টেশনে আছি অ্যান্ড আমাদের বেশিক্ষণ লাগবে না ঢাকায় পৌঁছাতে। আর আমরা যাচ্ছি মূলত এই কোটা আন্দোলনটা নিয়ে সব কিছু করার জন্য আর কি। আমাদের ভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট গেছে, আমরা এখানে গিয়ে সামিল হবো অ্যান্ড এ বিষয়ে দেখি সরকার কী পদক্ষেপ নেয়। তবে আমি এটা বলবো না যে কোটা আন্দোলনকারী বলতে কোটাটা একবার তুলে দিলে আমার কাছে খারাপ লাগে, কেননা কোটার পক্ষেও কিছুটা যেমন কোটা মুক্তিযোদ্ধার ছেলে পাক, যদি দেয় সর্বোচ্চ তার ছেলের নাতি একটা নাতি পাক, কিন্তু এইভাবে যদি পুরো গোষ্ঠীকে দেয় তাহলে তো হয় না। কারণ দেখা গেল যে একজন মুক্তিযোদ্ধা বেঁচে আছে, তে বেঁচে থাকা অবস্থায় তার ছেলে পাইতেছে, তারপর নাতি পাইতেছে, এভাবে হলে তো হবে না। যদি সে মারা গেলে তার ছেলে পাবে, তার ছেলে মারা গেলে তার ছেলে ছেলে পাবে, তাহলে ঠিক আছে। যেহেতু যার যুদ্ধের সময় বুকে রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে, এটা তাদের প্রাপ্য, তারা পেতেই পারে, স্বাভাবিক। বাট তাই বলে যদি এভাবে সবাই পায় গোষ্ঠী সবাই, এটা আসলে ঠিক না। কারণ মেধাবীরা তাহলে চান্স পাবে না। তাহলে যারা তো শিক্ষা অর্জনের জন্য এত কষ্ট করতেছে, মধ্যবিত্ত পরিবারে যারা আছে কষ্ট করে পড়াশোনা খরচ চালাচ্ছে, ফ্যামিলির খরচ দিতে পারে না, টিউশনি করে, অন্য জায়গায় কাজ করে তারপর পড়াশোনা খরচ চালাচ্ছে, অনেক মেধাবী স্টুডেন্ট আছে। এই যে একটা স্টুডেন্ট মারা গেল আবু সুফিয়ান, ওর বোনের আমি একটা ভিডিও দেখলাম রিসেন্টলি আজকে। তো ওর বোনে মানে কান্না দেখে, ভিডিওটা কথাবার্তা দেখে, ও ছেলেটা ক্লাস ফাইভে বৃত্তি পাইছে, ক্লাস এইটে বৃত্তি পাইছে, প্লাস মানে ইন্টারমিডিয়েটও সে মানে ভালো রেজাল্ট করছে।
এসএসসির মধ্যেও সে ভালো রেজাল্ট করছে, মানে ভালো বলতে গোল্ডেন প্লাস পাইছে। তারপরে মানে আবার সে অনার্স কমপ্লিট করছে ঢাবি থেকে। বাট সব মিলে এটা স্টুডেন্টটাকে একটা মেধাবী ছাত্র মানে আমাদের বাংলাদেশের এক একটা রত্ন। তো এভাবে তাদের তো মানে যদি নাই হয়ে যায় দেশের কি হবে, দেশের ভবিষ্যৎ তো তারাই, তাই না? যাই হোক, এসব বিষয়ে আসলে কি বলবো, বললেও সমস্যা, না বললেও থাকতে পারি না, কারণ আমরা দেশের নাগরিক। আমরা না হয় গেলাম, তারপরে এখন এই বিষয়ে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, দেখা গেলো আমাদের পরের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, I mean আমাদের ছেলেমেয়েরা বা তার পরবর্তী প্রজন্ম, তারা এভাবে ভুগতে থাকবে সারা জীবন এই কোটা নিয়ে কোটা নিয়ে। দেখা গেল তারা উচ্চশিক্ষিত হয়েও কোনো লাভ হলো না কোটার কারণে, দেখা গেল যে নর্মালি অশিক্ষিত একটা কেউ চাকরি পেয়ে যাবে। তো এইসব বিষয়ে আসলে পদক্ষেপ গ্রহণ করা আসলে উচিত। যদি স্টুডেন্ট, এই যে গতকালকে যে ঘটনাটা গেল, অনেকগুলো পোলাপান মারছে, আবার আহত করে রাখছে হাজার হাজার শিক্ষার্থীকে, তো এই বিষয়ে আসলে এটা অমানবিকতা, ঠিক আছে? ঠিক আছে, তারা আন্দোলন করে, একটু সমস্যা হচ্ছে সবার, কিন্তু এভাবে অত্যাচার করে মানুষ মারা, তারপরে তাদেরকে এভাবে আহত করা তো অমানবিক অত্যাচার হতে পারে, তাই না? দেশে যে অবস্থা চলতেছে এখন, মানে কি বলবো, আমি এই মুহূর্তে আবার ঢাকা যাচ্ছি, সব কিছু দেখি কি করা যায়। আসলে আমি আমিও ছাত্রলীগে আছি তো অনেক বড় পোস্টে, প্লাস এসব এই আন্দোলনে মোটামুটি একটু হাতটা দেওয়া লাগবে, না হলে তো সমস্যা। কারণ আমিও, আমাকেও সবাই সম্মান করে অনেক, আমাকে সবাই ফোন দিচ্ছে রিসেন্টলি, ভাই এরকম এরকম আপনি আসেন, আমরা সামলাতে পারছি না, এই কারণে আমি এখন যাচ্ছি। কি করব মানে বুঝতেছি না, এখন গিয়ে কোনো একটা পদক্ষেপ নেওয়া লাগবে। আমি সকালেই রওনা দিছি যখন এই কাহিনীটা শুনলাম, রাতে শুনছি, আমি সকালে রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। ওকে, তো গাইস আমরা ঢাকা গিয়ে এই বিষয়ে পদক্ষেপ নিয়ে কি কি করছি না করছি সব আপনাদেরকে জানাবো। আশা করি সবাই আমাদের সাথে আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।